আসসালামু আলাইকুম। আসছিলাম মিজান ভাইয়ের হোটেলে খাবার খাওয়ার জন্য। আইসা দেখা হয়ে গেল আমার এলাকার এক ভাই, গয়হাট্টা গোপালপুর বাড়ি। তো আমারই এলাকার একই থানার বাড়ি। তো ভাই অনেক সুন্দর সুন্দর গান বলে। তো ভাইয়ের কাছে আজকে একটা গান শুনবো। আর ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন, আর গানটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা গান শুনবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো আমাকেও একটা গান শোনান।
হ্যাঁ।
বলেন একটু গান।
কোথায় ছিলাম, কোথায় এলাম ভবের জগতে, চোখ মিলা দেখি আমি মিজানের গোস্তর দোকানে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কোথায় ছিলাম, কোথায় এলাম ভবের জগতে, চোখ মিলে দেখি আমি মিজানের গোস্তর দোকানে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন রে, মন কেন এত কথা বলে? কত শিশু রিস্কাআলা, সিএনজি কালা, <clears throat> সকাল বিকেল মিজান ভাই বিনিমূল্যে খাইবার দেয়। তাই তো আমরা সবাই মিজান ভাইকে ভালোবাসি রে, ভালোবাসি। ঝড় তুফান আইলে যেন, ঝড় তুফান আইলে যেন, মিজান ভাই সামলায় আমাগার, মিজান ভাই সামলায়। ছেলে যেমন কানলে হায় রে, দুধ দেয় না মা, আমরা যদি চোখের পানি ফালাই, মিজান ভাই কান্দা মরে, মিজান ভাই কান্দা মরে। গরিব দুঃখীর ভাই আমার মিজান ভাই রে, গরিব দুঃখীর ভাই আমার মিজান ভাই রে, সকাল সন্ধ্যা মানুষকে বিনিমূল্যে খাইবার দেয় রে। খাবারের বাজেট 100 টাকা, খাবারের বাজেট 100 টাকা, গরিব মানুষের টাকা পয়সা লাগে না রে। বিনিময়ে, বিনিময়ে পেট ভইরা খাইবার দেয় রে। মিজান ভাইয়ের বাসা হইল আগারগাঁও তালতলার আগে, মিজান ভাইয়ের বাসা হইল আগারগাঁও তালতলার আগে। কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় ছিলাম, কোথায় এলাম ভবের জগতে, চোখ মিলা দেখি আমি মিজানের গোস্তর দোকানে, চোখ মিলা দেখি আমি মিজানের গোস্তর দোকানে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কোথায় ছিলাম, কোথায় এলাম ভবের জগতে, চোখ মিলা দেখি আমি মিজানের গোস্তর দোকানে। পাগল মোহন রে, মন কেন এত কথা বলে।
তো কতটা মানে মিজান ভাইয়ের ভক্ত হলে এরকম মিজান ভাইয়ের যা গান বানায়। আসলে মিজান ভাইকে অনেক ভালোবাসে, এই জন্য মিজান ভাইকে নিয়েই গান বানায়। আর মিজান ভাই ওনাকে খুবই ভালোবাসে। মিজান ভাই এখানে আসতে পারে, ওনাকে খাওয়ায়, ওনাকে বসায়, মানে সবকিছু মিজান ভাইয়ের সাথে খুবই আন্ডারস্ট্যান্ডিং ওনার। তো কতটা মানে ভালোবাসলে এতটা মন থেকে মিজান ভাইয়ের গানটা গাইতে পারে। তো গানটা কেমন হলো অবশ্যই যারা মিজান ভাইকে ভালোবাসেন বার ভিডিওটা দেখে একটু।